বলা আছে the marks of hundred students of statistics course are given. Represent the data by histogram having equal class interval. আমরা histogram ড্র করার ক্ষেত্রে ক্লাস ইন্টারভ্যাল দুইভাবে নিতে পারি, একটা হচ্ছে ইকুয়াল ক্লাস ইন্টারভ্যাল আর একটা হচ্ছে আনইকুয়াল ক্লাস ইন্টারভ্যাল। বাট এই ভিডিওতে আমরা শুধুমাত্র ইকুয়াল ক্লাস ইন্টারভ্যাল নিয়ে কথা বলবো। আশা করি এতটুকু ক্লিয়ার। histogram আঁকার জন্য তোমরা ওয়াই অ্যাক্সিসে সবসময় ফ্রিকোয়েন্সি নিবা এবং এক্স অ্যাক্সিসে সবসময় ম্যাগনিটিউড অফ ক্লাস ইন্টারভ্যাল নিবা। এই কথাটা এখানে লেখা আছে, এই যে ম্যাগনিটিউড অফ ক্লাস ইন্টারভ্যালস এবং ফ্রিকোয়েন্সি কোথায় নিতে হবে, হরিজন্টালি নিতে হবে ম্যাগনিটিউড অফ ক্লাস ইন্টারভ্যাল এবং ভার্টিক্যালি নিতে হবে আমাদের ফ্রিকোয়েন্সি। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। তারপর আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে আমাদের যে ডাটা দেওয়া থাকবে এই ডাটাগুলো অবশ্যই কন্টিনিউয়াস হতে হবে। কন্টিনিউয়াস মানে হচ্ছে প্রথম ক্লাসের আপার লিমিট পরের ক্লাসের লোয়ার লিমিটের সেম হতে হবে। একইভাবে আবার দ্বিতীয় ক্লাসের আপার লিমিট পরের ক্লাসের লোয়ার লিমিটের সমান হতে হবে, এটার আপার লিমিট পরেরটার লোয়ার লিমিট, এটার আপার লিমিট পরেরটার লোয়ার লিমিট, এভাবে প্রত্যেকটা আমাদের কি হতে হবে, ইকুয়াল হতে হবে। যদি ইকুয়াল না হয় তখন সেটাকে ইকুয়াল করে নিতে হবে। ফর এক্সাম্পল তোমার এরকম দেওয়া আছে, ধরো থার্টি ওয়ান থেকে ফর্টি, পরেরটা হচ্ছে ফর্টি ওয়ান থেকে ফিফটি, পরেরটা হচ্ছে ফিফটি ওয়ান থেকে সিক্সটি। ধরো এই তিনটা ক্লাস তোমার কাছে দেওয়া আছে। এখন এটা থেকে তুমি histogram ড্র করতে গেলে প্রথম কাজ হচ্ছে এটাকে কন্টিনিউয়াস করে নিতে হবে। কন্টিনিউয়াস করার জন্য লোয়ার লিমিট থেকে তুমি সবসময় পয়েন্ট ফাইভ মাইনাস করবা এবং আপার লিমিটের সাথে পয়েন্ট ফাইভ প্লাস করবা, তাহলেই দেখবা সেটা কন্টিনিউয়াস হয়ে গেছে। যেমন এইখানে যদি তুমি করো একত্রিশ থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করলে হবে তিরিশ দশমিক পাঁচ, আর চল্লিশের সাথে যোগ করলে হবে কত, চল্লিশ দশমিক পাঁচ। একচল্লিশ থেকে মাইনাস করলে হবে চল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশের সাথে যোগ করলে হবে পঞ্চাশ দশমিক পাঁচ, একান্ন থেকে মাইনাস করলে হবে পঞ্চাশ দশমিক পাঁচ, আর ষাটের সাথে যোগ করলে হবে ষাট দশমিক পাঁচ। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার দেখো প্রথম ক্লাসের আপার লিমিট পরের ক্লাসের লোয়ার লিমিট, দ্বিতীয় ক্লাসের আপার লিমিট তৃতীয় ক্লাসের লোয়ার লিমিটের সেম হয়ে গেছে। তো এখান থেকে আমরা বলতে পারি এটা কি হয়ে গেছে, কন্টিনিউয়াস, অর্থাৎ আমাদের শর্তটা পূরণ হয়ে গেছে। এবার আমরা histogram ড্র করতে পারবো, বাট এই অঙ্কে কিন্তু করার দরকার নেই, কারণ এটা অলরেডি কন্টিনিউয়াস দেওয়া আছে। কন্টিনিউয়াস দেওয়া থাকলে আমাদের কোনো চিন্তা নেই। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। তারপরে আসো আমাদের গ্রাফটা যদি ড্র করতে চাই, তো আমরা বলছিলাম যে আমাদের দুইটা অ্যাক্সিস লাগবে, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর একটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। তো আমরা আগে অ্যাক্সিসগুলো ড্র করে নিই। এই হচ্ছে আমার এই হচ্ছে এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে? এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তো ওয়াই অ্যাক্সিস আমরা কি নিব? ওয়াই অ্যাক্সিসে নিব আমরা ফ্রিকোয়েন্সি, আর এক্স অ্যাক্সিসে নিব magnitude of class interval, class interval. আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার দেখো ক্লাস ইন্টারভাল তোমার শুরু হয়েছে কত থেকে? তিরিশ থেকে মেবি প্রথমটা হচ্ছে চল্লিশ পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো এখন জিরো থেকে যে তিরিশ পর্যন্ত ছিল ওই জিনিসটা তো আর আমাদের কাছে নাই, ওইটার ফ্রিকোয়েন্সি তো আর আমরা জানি না। ওই ক্লাসগুলোকে বোঝার জন্য আমরা ধরো এটা হচ্ছে জিরো আর এটা হচ্ছে কত থার্টি, এই মাঝখানে একটা ব্রোকেন লাইন দিয়ে দিব, ঠিক আছে? ব্রোকেন লাইন দিয়ে দিব। আবার এটা হচ্ছে আমার তিরিশ, এটাকে ধরে নিলাম আমি চল্লিশ, তারপরেরটাকে ধরলাম কত পঞ্চাশ, তারপরেরটাকে ধরলাম ষাট, অর্থাৎ এই মাঝখানের একটা গড়কে আমি দশ করে ধরতেছি, তারপরেরটাকে ধরবো সত্তর, তারপরেরটা আশি, তারপরেরটা নব্বই, তারপরেরটা হচ্ছে একশো। আর ফ্রিকোয়েন্সি আমরা কত নিব? ফ্রিকোয়েন্সি হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে আমাদের থার্টি পর্যন্ত, that means একটু বড়ই নিতে হবে। আমি পাঁচ করে নিতেছি, এটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এ হচ্ছে পঁয়ত্রিশ। এবার দেখো থার্টি থেকে ফর্টিতে তোমার কত আছে? থার্টি থেকে ফর্টিতে আছে হচ্ছে আট, তারপরে আছে বারো, তারপরে আছে তিরিশ। তো প্রথমটা আট করতে হবে, তো আট অনেকটা এইখানে যাবে, ঠিক আছে? এই যে দশের নিচে আট, তো আমি এটাকে এভাবে দিতে পারি। এই যে এই হয়ে গেল আমাদের, এটা হয়ে গেল আমাদের আট। তারপরের ঘরটা ছিল মেবি দশ, এই যে আট, তারপরেরটা দশ হয়ে গেল, তারপরেরটা মেবি তিরিশ, সরি সরি পরেরটা হচ্ছে বারো, তারপরে তিরিশ, এটা বারো হবে, বারো অনেকটা এইখানে হবে, এই যে এই যে বারো, তারপরেরটা হচ্ছে ত্রিশ, তো ত্রিশ তো এইখানে, এই যে এখানে ত্রিশ, ঠিক আছে, এই হচ্ছে আমার ত্রিশ, এই হচ্ছে ত্রিশ। তারপরে ত্রিশের পরে আছে পঁচিশ, পনেরো, দশ, পঁচিশ, পনেরো, দশ। পঁচিশ কোথায় আছে? এই যে এখানে আছে পঁচিশ, তাহলে এই পঁচিশ, তারপর একটা আছে পনেরো, পনেরো আছে এইখানে, এই তো পনেরো, তারপরে আছে হচ্ছে দশ, দশ হচ্ছে এইখানে, এই তো, এই তো হয়ে গেল। আর মেবি নাই, না আর নাই। টোটাল ফ্রিকোয়েন্সি হচ্ছে হান্ড্রেড। আচ্ছা, এবার তুমি চাইলে এগুলাকে একটু পেন্সিল দিয়ে হচ্ছে একটু গাঢ় করে দিতে পারো। যেমন আমি যদি এখানে পেন্সিল নেই, সেটা দিয়ে গাঢ় করার চেষ্টা করি একটু। পরীক্ষার খাতায় তো এরকম করবো না, তুমি পেন্সিলের কালারটা নিয়েই করবো আর কি, পেন্সিলের কালারটা, হ্যাঁ, যেমন এই রংটা নিতে পারো তুমি, তাহলে অনেকটা পেন্সিলের কালার চলে আসবে, ঠিক আছে। এগুলো নিতে পারো। তারপরে হচ্ছে অথবা এইভাবে যদি না করো এইভাবেও দিতে পারো। এই পার্টটা হচ্ছে আমি জাস্ট কালারিংয়ের জন্য দেখাইতেছি, আর কিছুই না। তুমি হচ্ছে এইভাবেও দেখাইতে পারো, ঠিক আছে। বাইরে যাওয়া যাবে না, ভিতরেই থাকতে হবে। যদি আমার এখানে একটু একটু করে বাইরে যাইতেছে আর কি, ঠিক আছে। এই জিনিসটাকে একটু তুমি গাঢ় করে দেখাই দিবা। আশা করি সবাই বুঝতে পারছো। এখন যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার চিত্র আঁকা তো সব কিছু শেষ, নিচে একটু ডেসক্রিপশন লিখতে হবে। ডেসক্রিপশনে কি লিখবা? ডেসক্রিপশনে লিখতে হবে যে তুমি এই গ্রাফের ভার্টিক্যাল ভার্টিক্যাল লাইন বরাবর একটা গড়কে তুমি কত ধরছো, ঠিক আছে। এখানে তো এই যে পাঁচ গড় যেটা আছে এটার মাঝখানে তো পাঁচটা ছোট ছোট দাগ কাটা নেই, বাট গ্রাফ পেপারে তো থাকবে, ওইখানে তোমাকে লিখে নিতে হবে, ঠিক আছে। যেমন আমি মাঝখানের এই যে একটা অংশকে আমি কত ধরছি, দশ। তো মাঝখানে যদি পাঁচটা দাগ কাটা থাকে তার মানে আমরা প্রতি গড়কে দুই গড়ে দুই করে কল্পনা করছি। আবার হরিজন্টালি তুমি কত ধরছো সেটাও তোমাকে কি করে নিতে হবে, সেখানে মেনশন করে নিতে হবে। তার সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তুমি এক্স এক্সিস বরাবর কাকে নিছো অ্যান্ড ওয়াই এক্সিস বরাবর কাকে নিছো, এই জিনিসটা অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে আশা করি তোমার গ্রাফটা কমপ্লিট হয়ে যাবে। এখন অনেক সময় তোমাকে কি বলে যে এই histogram থেকে মোড বের করো, তো histogram থেকে মোড বের করা যায়, এই জিনিসটা মনে রাখবা। আর আমার অজিভ কার্ভ থেকে বের করা যায় মিডিয়ান। তো মোড কিভাবে বের করে? মোড বের করার জন্য সব সময় আমাদের যে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি আছে ওই ফ্রিকোয়েন্সিটা নিতে হয়। ওই ফ্রিকোয়েন্সির চূড়ার যে দুইটা প্রান্ত আছে সেখান থেকে পাশের যে হায়েস্ট চূড়া আছে এগুলাতে এইভাবে অ্যাড করে দিতে হয়, ঠিক আছে? অ্যাড করে দিলে দেখো এখানে একটা পয়েন্ট তৈরি হয়েছে। এখন এই পয়েন্ট থেকে সোজা এক্স এক্সিসের উপর এইভাবে একটা দাগ টানতে হবে, পারপেন্ডিকুলার। পারপেন্ডিকুলার দাগটা যেই পয়েন্টে গিয়ে ইন্টারসেক্ট করবে ওই পয়েন্টটাই হচ্ছে মোড পয়েন্ট, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। ওকে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে নেক্সট কোনো দিন অন্য কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।